হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে ভালো লাগবে সবাই। হ্যালো গাইস, এখন রাত্রে 11টা বাজে। আমার মাথায় একটু ঘুম চাপছে, একটা কাজ করতেছি। এটা এই পাশে ছিল, মানে একদম আগে এই জায়গায় ছিল, আমি এই পাশে আনছি। তা আবারও আমি এটা এই জায়গায় আনলাম। আমার কাছে এই জায়গায় ভালো লাগতেছে না, এই কারণে এই জায়গায় আনলাম। হ্যাঁ, রাত্রের 11টা কিন্তু বাজে। তারপরে আমি তো অনেকদিন অসুস্থ ছিলাম, সবাই জানেন। এখন সুস্থ হওয়ার পরে আমি এগুলা ঝাড়তেছি। এই যে দেখতে, এখানে অনেক ঝুল হয়েছে ফ্যানের মধ্যে, ফ্যানটা পরিষ্কার করব। আমি যেন না করি, আপনারা সবাই দোয়া করবেন। দেখেন কি ময়লা, দেখছেন ময়লা পড়তেছে। রুহান এখন এই জায়গায় শোয় না, ও দাদার সাথে ঘুমায়। এটা আমি এখন মুছবো পানি দিয়া, ঠিক আছে? এখন এই পাশ দিয়ে ঝাড়বো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো। দেখছেন কত ময়লা পড়ছে। আর সারাদিন তো এটা সেটা করি, টাইম পাই না এগুলা পরিষ্কার করার এই জায়গা। এখন রাত্রের 11টার মধ্যে মনে পড়ছে এই জায়গায় আইসা এই জায়গাটা পরিষ্কার করলে কালকে রোহানদের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, এই কারণে এখন কইরা রাখলে আমার কিছুটা কাজ আগাইব। দেখুন কত ময়লা, দেখাও। দেখুন এগুলো ঝাইরা সব বাইর করছি, আর এটা এই জায়গায় ফিট করছি। এগুলো এখন এই জায়গায় ঝাড় দিয়ে দিব। আবার পরে আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। শাশুড়ি মায়ের জন্য ভর্তা বানাইতেছি। শাশুড়ি মায়ের খুশি করতে গিয়া আমার অবস্থা টাইট হয়ে গেছে। মানে সে আমার কাছে আবদার করছে কয় রকমের ভর্তা খাইব আর কাজির চালের ভাত খাইব। বাড়তে বাড়তে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার ঘর দুয়ারের অবস্থা এত খারাপ তা বলার বাইরে। আপনাদের সাথে শেয়ার করব পুরোটাই। এখন আমি ভর্তাগুলো বাইটে নিই, তারপরে কি কি ভর্তা বানাইছি আপনাদের দেখাইব, ঠিক আছে? আমার ঘাড় হাত পা সব ব্যথা করতেছে।
ভর্তা বানানো অনেক কষ্ট গাইস, যারা যারা বানান, আর পাটা স্পেশালি ভর্তা যারা বানান তাদের অবস্থা যে কীরকম হয় আমি জানি। আমার এইগুলা সব ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে ধনিয়া পাতা, এগুলা সব পরিষ্কার করে ধুইয়া টাইলা নিছি। এখন বৈশা বসে এক এক করে বাটতেছি। আমার অবস্থা, হাত লাল হয়ে গেছে, ব্যথা করতেছে, গারও ব্যথা করতেছে। শাশুড়ি মায়ের খুশি করতে গিয়ে আমার অবস্থা টাইট হয়ে গেছে। আমার ঘরের অনেক কাম হয় নাই। আর আপনাদের এখানে কাজীর ছেলের ভাত কে কে খায় জানাইবেন। আমি কখনো বানাই নাই, এই প্রথমবার বানাইছি, আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, এই যে চলে আসলাম ভর্তা বানাই। আবার যা আমার শাশুড়ির বান্ধবীদের দিব তো, এই কারণে রেডি করছি, কেউ কিছু মনে করবেন না। আমার শাশুড়ির সবাই মানে ওনার বান্ধবীরা মাঝে মধ্যে দেয়, এই জন্য আমার কাছে আবদার করছে। কি কি ভর্তা বানাইছি? বেগুন ভর্তা, সরিষা ভর্তা, বাদাম ভর্তা, কালিজিরার ভর্তা, তারপর আমি ডেকোরেশন সুন্দর করে করি নাই, চাপা শুটকির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আর এইগুলো হলো কাজির চালের ভাত। কাজির চালের ভাত আমি এখনো গোসল করতে পারি নাই, এগুলো রেডি করলাম। এখন এইগুলো দিব আমার শাশুড়ির কাছে, আমার শাশুড়ির বান্ধবীদের দিয়ে আসতে আমার শাশুড়ি। আর আপনাদের কাছে কেমন লাগছে জানাইবেন। এর সাথে আচার হইলে ভালো লাগতো, আচার মনে হয় আছে। আর আমি এই খাবারগুলো এই প্রথম বানাইলাম, মানে ভর্তা বানাইছি, কিন্তু কাজের ছেলের ভাত এই প্রথম বানাইছি। খেয়ে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর বাদাম ভর্তা, সরিষা ভর্তা, তারপরে চেপা শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা, বেগুন ভর্তা, এগুলো সব বানাই এই জায়গায় সিরিয়াল করে রাখছি। এখন সবাইকে দিব, মানে আমার শাশুড়ির বান্ধবীর শাশুড়িকে খুশি করতে গিয়ে আমার হাতের 12টা বাজছে, মানে জলটা আছে মরিচের মতো। আর আমি এখনো গোসল করি নাই, দেখতে পারতেছেন, গোসল করব। কালি জিরার ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া ভর্তা, বেগুন ভর্তা, চাপা শুটকির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। রোহানা রিহা নামাজ পড়তে যাইতেছে। ওই আমার ছোট হুজুর, বড় হুজুর, যাও।
এইমাত্র গোসল টোসল করে আসলাম, রান্না বাড়া করে ঘরটার মুছে গোসল করে আসলাম, এখনো খাওয়া দাওয়া করিনি। আসুন আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি কাজ করছি। আর কালকে তো অনেক জায়গায় ভূমিকম্প হয়েছে, কত মানুষের এই যে এই শোকেসের কাচের জিনিসগুলো পড়ে গেছে, আমি দেখছি ফেসবুকে। আবার জিনিসপত্র পড়ে গেছে কার্নিশের উপরে। আমাদের ঘরে এই ঘরে কার্নিশ নেই তো, হাঁড়ি পাতিল ছিল, হাঁড়ি পাতিলগুলো পড়ছে। কে এই দেখো কে, তা হাই দাও। হ্যাঁ, নাম কি জানেন? দেখেন টেডি শার্ট পরছে, পানি এনে দিছে। নাম কি জানি? নাইম, নাহিদ। নাহিদ রে সবাই চিনা রাখেন, এ সবাইকে হেল্প করে, অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে? আমাকে পানি এনে দিছে, যাও টাটা। অনেক ভালো ছেলে, পানি নিয়ে এনে দিছে। ওই যে আবার পানি এনে দিছে, ফিল্টার পানি। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করি আমাদের ঘরে আমি কি কি কাজ করছি। আমাকে কেমন লাগতেছে জানাইবেন। পাগল হয়ে গেছি। এই যে এই ঘর সুন্দর করে বালিশ টালিশ বিছনার চাদর মাদর গোছানো হয়েছে, কিন্তু বাচ্চাদের ঘর তো জানেনি, উল্টা পুল্টা কইরা ফেলায় ওরা। ওই সাইডটা গুছাইছি, ওইখানে চাদর রোদ দিছি, এখানে লুঙ্গিটা রোদে দিছি। আমরা বাঙালি, তাই আমরা ঘরে কাপড় চোপড় রোদে দিই। মানে আমাদের একটা বারান্দা তো কাপড় চোপড় অনেক, এই কারণে জায়গা হয় না। আমার শ্বশুরের কাপড় চোপড় আমি আমার শ্বশুরের ঘরেই রোদে দিই, ঠিক আছে? এই ঘরটা গুছাইছি, ডাইনিং স্পেসটাও মানে হল রুমটাও একটু মোটামুটি হালকা পাতলা করে গুছাইছি এইভাবে। এটা কিন্তু এখানে ছিল, আবার এখানে নিয়ে আইছি। আমার মাঝে মধ্যে আমার মাথায় ভূত চাপলে এইরকমই করি। আর এই ঘরটাও গুছানো হয়েছে, কিন্তু রিহান রুহান এখানে ওই জিনিস ওইখানে নেয়, ওইখানে জিনিস ওইখানে নেয়, ওদের কাজই এগুলা, ঠিক আছে? আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। আর আমি কি কি রান্না বাড়া করছি আসলে আপনাদের সাথে এখন শেয়ার করি, চলুন। এই যে আমার ছোট্ট মিনি কিচেন, মিনি কিচেনে কিন্তু সব গোছানো শেষ। সেটা আপনাদের ব্যাক ক্যামেরায় দেখায়। ভাত, কালকের একটু গোশ আছে, ভর্তা, এটা তখন আপনাদের সাথে শেয়ার করছি। ভর্তা, তারপরে আমি লাউ দিয়ে ডালও রান্না করছি কিন্তু। এই খাবারটা সেই লাগে, অনেক টেস্টি লাগে। থালবাটি ধুয়ে রাখছি, এই জায়গা ক্লিন করছি, মোটামুটি সব কাজ শেষ। এখন কিন্তু জানেন কয়টা বাজে, আসর আজান দিছে। এখন নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। রোহান আর রিহান আসলে কেউই আমরা খাই নাই, ঠিক আছে? বাই বাই, আবার পরে আসবো, সাথে থাকবেন।